সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই, আর তদন্ত এখন কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলছে। আর তাতেই উঠে আসছে একের পর এক বড় সড়ো মাথাদের নাম। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে খেলে দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে হেস্ত নেস্ত করেই ছাড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন এই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস হয়েছিল। তার নির্দেশেই গ্রেপ্তার হয়েছিল রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষ সহ একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীরা। কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে এফোড় ওফোড় করে ছেড়েছিলেন। একসময় পুরো শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। এই নিয়ে চরম অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই সকলকে চমকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের বিচারপতির পদ থেকে পদত্যাগ করে একেবারে বিজেপিতে যোগ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপি সকলকে চমকে দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেন এবং তিনি জয়ীও হন। তারপর থেকেই কার্যত পার্লামেন্টে রাজ্য সরকারকে একের পর এক দুর্নীতি ইস্যুতে নিশানা করেই চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু এতদিন পার হয়ে গেলেও শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আবারও চরম পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আবারও বড় সড় ঢোল ফাটিয়ে ছাড়লেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার জেরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও চরম অস্বস্তিতে পড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কি করেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুনুন দর্শক। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিএফএসএল এর তদন্তে রাজ্য মাদ্রাসার শিক্ষক নিয়োগে উঠে এলো এক চাঞ্চল্যকর দুর্নীতি। সিএফএসএল এর রিপোর্ট বলছে, যোগ্য প্রার্থীদের অযোগ্য করতে ওএমআর সিটে কারচুপি করে বাড়তি জায়গায় কালো কালি দিয়ে গোল করে দিয়েছে কমিশন। এই তথ্য প্রকাশ্যে আসার পর ফের একবার প্রশ্নের মুখে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় রাজ্য সরকারি চাকরিতে নিয়োগের স্বচ্ছতা এবং চরম অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার। মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষার ওএমআর সিটে কারচুপি হয়েছে বলে অভিযোগ করে দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকটি চাকরি প্রার্থী। সেই আবেদনের ভিত্তিতে ওএমআর সিটগুলি সিএফএসএলকে পরীক্ষা করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সম্প্রতি সিএফএসএল ওএমআর সিটগুলি পরীক্ষা করে তার রিপোর্ট পেশ করেছে, আর তাতেই উঠে এসেছে একেবারে চাঞ্চল্যকর তথ্য। সিএফএসএল জানিয়েছে, প্রতিটি খাতায় অন্তত একটি জায়গায় এমন কালি দিয়ে গোল করা হয়েছে যার সঙ্গে সেই পরীক্ষার্থীদের পেনের কালির কোনো মেলই নেই। মাদ্রাসার সার্ভিস কমিশনের পরীক্ষার চারটি ভাগ ছিল। প্রথম ভাগে আঠাশ নম্বরের প্রশ্নের উত্তর করা ছিল বাধ্যতামূলক, আর তারপরের তিনটি ভাগের মধ্যে একটি ভাগের উত্তর দিতে হয়েছিল। কে কোন ভাগের উত্তর দিচ্ছেন তাও ওএমআর সিটের প্রথম পাতায় চিহ্নিত করার নির্দেশ ছিল। আব্দুল হামিদ নামে যে পরীক্ষার্থীর ওএমআর সিট প্রকাশ্যে এসেছে তাতে দাবি তিনি এ ও বি গোল করেছিলেন, কিন্তু পরে দেখেন সিতে গোল করে দিয়েছে কেউ। ওই গোল তার করা নয় বলে মাদ্রাসার সার্ভিস কমিশনে চিঠি দেন তিনি, কিন্তু তাতেও লাভ হয়নি। ফলে মোট আঠাশ নম্বরের মধ্যে তার মূল্যায়ন হয়। ওইদিকে দেখা যাচ্ছে যে বি বিভাগের মূল্যায়ন হলে চাকরি পেয়ে যেতেন ওই যুবক। আব্দুল হামিদ এর আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এরা যে শুধু অযোগ্যদের যোগ্য প্রমাণ করে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তাই নয়, এবার যোগ্যদের অযোগ্য প্রমাণ করতে ওএমআর সিটে কারচুপি করেছে। এবার তা আবারও কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ফলে প্রমাণ হয়ে গেল, এমনটাই কিন্তু বলছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। এক কথায় পরীক্ষার খাতাতে করা হয়েছে একেবারে ব্ল্যাক ম্যাজিক। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে তোলপাড় বাংলা। দুর্নীতির জেরে গত বছর দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলার এমতা অবস্থায় ফের দুর্নীতির অভিযোগ। এবার ওএমআর সিটে কারচুপি করে যোগ্যদের পরিবর্তে অযোগ্যদের স্থান করে দেওয়ার অভিযোগ উঠে এসেছে। দুর্নীতির অভিযোগে আদালতে ঝুলছে বহু চাকরি, আটকে রয়েছে একাধিক নিয়োগ। এই আবহে এবার মাদ্রাসায় যোগ্যদের নিয়োগ আটকে আটকাতে ওএমআর সিটে কারচুপি করার অভিযোগ উঠল। পরীক্ষার্থীদের একাংশের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। সিএফএসএল এর রিপোর্টে এমনই চাঞ্চল্যকর বিষয় জানা গিয়েছে, যার ফলে প্রশ্নের মুখে পড়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের হাতে এসেছে এই তথ্য। জানা যাচ্ছে, ইতিমধ্যেই এই নিয়ে আদালতে একটি রিপোর্ট পেশ করেছে সিএফএসএল তথা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি। সেখানে দেখা গিয়েছে, পরীক্ষার্থীদের ওএমআর সিটে একটি নির্দিষ্ট বিকল্প নির্বাচন করেছিলেন, তবে তার নম্বর কমাতে পরবর্তীতে ওই সিটেরই আরেকটি বিকল্প কালির দাগ ব্যবহার করা হয়। এর ফলে ওই ওএমআর সিট স্ক্যানারের সময় কম্পিউটার নিজে থেকে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর উত্তর ভুল বলে দেখিয়ে নেগেটিভ মার্কেটিং করে দেয়। এই ঘটনায় সামনে আসতেই প্রশ্নের মুখে পড়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন। জানা যাচ্ছে, একজন পরীক্ষার্থীর কমিশনে দেওয়া চিঠিতে দেখা গিয়েছে তিনি দাবি করেছেন, আমি অপশন বি নির্বাচন করেছিলাম, কিন্তু তার সঙ্গে অপশন সিতে কিভাবে দাগ এলো, ইচ্ছাকৃতভাবে আপনারা এই কাজ করেছেন। উল্লেখ্য, এসএসসির নিয়োগ দুর্নীতির জট পুরোপুরি খোলেনি, এখনও দুর্নীতির শিকড় খুঁজছে গোয়েন্দারা। এমতো অবস্থায় মাদ্রাসা নিয়োগে কারচুপির অভিযোগ উঠল। আগামীতে এই ইস্যু কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বাকি। ধন্যবাদ।